রাজনীতি করছেন, মুসলমানদেরকে নিয়ে নিয়ে ফুটবলের মতো ব্যবহার করছে। তাই হুমায়ুন কবির চাইছে ফুটবলের মতো আমরা বল না হয়ে থেকে আমরা ফুটবল একটু খেলি।
এবং আপনারা মুসলিম ভোটটা তাহলে এক জায়গায় করার জন্য হুমায়ুন কবির এই কাজ করছেন?
না, মুসলিম ভোট এক জায়গায় করার কোনো বিষয় নয়। এখানে বিষয় হচ্ছে যে আমাদের কাজ করবে, যে আমাদের দাবি দাবাগুলোকে মেনে নেবে, আমরা সেরকম লোক চাই।
তো মসজিদ হলেই কি আপনাদের দাবি দাওয়া মিটে যাবে?
মসজিদ হলে কি দাবি দাবা মিটে যাবে বলতে কি, উনি তো বলছেন মসজিদের সাথে সাথে কলেজ করবেন, তিনি হসপিটাল করবেন। মসজিদটা হলে কি আপত্তি? মসজিদটা হলে আপত্তিটা কোথায়?
তো মসজিদ হলে আপত্তি নেই, যে নামটা বাবরি নামটা, এই নামের পেছনে আপত্তি বিভিন্ন মাধ্যমে দেখা যাচ্ছে।
তাহলে ভারতবর্ষে যে পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় বলা আছে প্রত্যেক নাগরিক নিজে নিজ ধর্ম, নিজে নিজ কালচার পালন করতে পারবে, তাহলে সেই সংবিধানে পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা সংশোধন করা দরকার আছে।
এবং যে উত্তরপ্রদেশে যেই বাবরি মসজিদ ছিল সেই মসজিদের সঙ্গে রাম মন্দির সেটা ভেঙে ফেলে রাম মন্দির তৈরি করা হয়েছে, এবং সেই যে বাবরি মসজিদ আরও একবার তৈরি করতে দেবো না বলে বিভিন্ন হিন্দু সংগঠন, বিশ্ব হিন্দু পরিষদের একজন তার মাথার দাম রেখেছে, হুমায়ুন কবিরের মাথার দাম রেখেছিলেন, সে বিষয়ে কি বলবেন?
দেখেন, মাথার দাম যে যারও রাখতে পারে, আমারও মাথার দাম কেউ একজন রাখতে পারে। মাথার দাম রাখলে কি মাথার দাম হয়ে যায়? সেটা কাজে করে দেখাতে হবে। হুমায়ুনকে আসুক না, কত বাপকা বেটা আছে, আমরা তার জবাব দিয়ে দেবো। তারা যদি আমাদেরকে আগে আঘাত করে, আমরাও চুরি পরে বসে নেই, আমরাও আঘাত করব। কেউ যদি প্রথম টিট ফর ট্যাট, কেউ যদি আমাকে প্রথম আঘাত করে, আমি তো ছেড়ে কথা বলবো না।
বলছেন।
মুর্শিদাবাদ জেলায় আসুক, দেখতে পাবে তার অবস্থা কি হয়।
আপনার নাম?
আমার নাম রিজাউল শেখ। তাহলে ভাই, কেউ আমাকে আঘাত করে আমি কি ছেড়ে কথা বলবো?
ঠিক আছে বাবু, ঠিক আছে।